প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব hip joint pain নিয়ে। আমাদের hip joint pain বা হিপ জয়েন্টে ব্যথা অনেক কারণে কিন্তু হতে পারে। এর মধ্যে অন্যতম কমন কারণ হচ্ছে হিপ জয়েন্ট osteoarthritis. এই হিপ জয়েন্ট osteoarthritis হলো যে ডিজেনারেটিভ চেঞ্জ হয়ে, অর্থাৎ ওয়্যার এন্ড টিয়ার হয়ে জয়েন্টের যে কার্টিলেজগুলি আছে, কার্টিলেজগুলি ক্ষয়প্রাপ্ত হয়, ফলে দুইটি হাড়ের মধ্যে ঘষা লেগে ব্যথা হতে পারে। তো এই ধরনের osteoarthritis সাধারণত দেখা যায় যে মধ্যবয়সী মানুষদের ক্ষেত্রে বেশি হয়, কারণ এই বয়সে ডিজেনারেশনটা আসলে শুরু হয়। এবং এই ধরনের osteoarthritis কিন্তু ডিজেনারেটিভ কারণ ছাড়াও আরো অনেক কারণ আছে। যদি পূর্বের কোনো আঘাত থাকে বা ইনজুরি থাকে, সেখান থেকেও কিন্তু osteoarthritis ডেভেলপ করতে পারে। তাছাড়াও দেখা যায় যে অনেক সময় যারা এই হিপ জয়েন্টকে বেশি ব্যবহার করে, অর্থাৎ রিপিটেড অ্যাক্টিভিটিস করে, তাদের ক্ষেত্রেও কিন্তু হিপ জয়েন্টের osteoarthritis হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো এই ধরনের অনেক কারণ আছে, যেমন যাদের শরীরে অতিরিক্ত ওজন, তাদের ক্ষেত্রেও কিন্তু হিপ জয়েন্টে osteoarthritis হতে পারে। এবং অনেক সময় দেখা যায় যে জেনেটিক কারণে, অর্থাৎ বংশগত কারণেও অনেক সময় osteoarthritis হিপ হওয়ার সম্ভাবনা থাকে। তো যাদের ক্ষেত্রে এই ধরনের osteoarthritis এর কারণে ব্যথা হয়, তারা সাধারণত ব্যথাটা প্রাথমিক স্টেজে দেখা যায় যে হাঁটা চলার পর অনুভব হয় বা কোনো কাজ করার পর অনুভব করে, কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে এই ব্যথাটা স্থায়ী হয়ে যায় এবং একটা পর্যায়ে যে রেস্ট পজিশনেও কিন্তু ব্যথা হতে পারে। এবং দেখা যায় যে এই সমস্ত রোগী যারা আছে, যাদের osteoarthritis এ ভুগছেন, তারা সাধারণত দেখা যায় যে জয়েন্টটাকে নাড়াচাড়া করতে বা ঘুরাইতে অনেক ব্যথা অনুভব করেন। বিশেষ করে যখন আমরা জুতা পরতে যাই, মোজা পরতে যাই, চেয়ারে উঠতে যাই, বসতে যাই, গাড়িতে উঠতে যাই, বসতে যাই, তখন কিন্তু আমাদের এই হিপ জয়েন্ট কিন্তু পেইন হয়, হ্যাঁ, রেঞ্জ অফ মুভমেন্টটা কমে যাওয়ার কারণ। এবং অনেক সময় দেখা যায় যে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর হিপ জয়েন্টটা শক্ত হয়ে থাকে বা দীর্ঘ সময় বসে থাকার পর দেখা যায় যে যখন উঠতে যায় তখন হিপ জয়েন্টটা শক্ত হয়ে যায়, মানে স্টিফ হয়ে যায়। তাছাড়াও দেখা যায় যে এই ধরনের সমস্যা যাদের আছে তারা একটু খোঁড়ায়া খোঁড়ায়া হাঁটে, জয়েন্ট স্টিফনেসের কারণে বা জয়েন্টের ব্যথার কারণে তারা কি করে খোঁড়ায় খোঁড়ায় হাঁটে। এবং অনেক সময় দেখা যায় জয়েন্টের আশেপাশের মাংসপেশিগুলি দুর্বল থাকার কারণেও তারা ভালোভাবে হাঁটতে পারে। এবং যাদের ক্ষেত্রে এই ধরনের osteoarthritis আছে তারা সিঁড়ি বেয়ে উঠতে বা নামতে, হ্যাঁ, বা হাঁটাহাঁটি করতে বা একটু দাঁড়িয়ে থাকতে, তারা কিন্তু খুবই ডিসকমফোর্ট বা পেইন ফিল করে হিপ জয়েন্টের ভিতর। এবং এই ব্যথাটা হিপ জয়েন্টেও হতে পারে, কুস্কিতে হতে পারে এবং উরুতে হতে পারে, হ্যাঁ, পেছনে বাটকে হতে পারে। তো এরকম উপসর্গ সাধারণত হিপ জয়েন্ট অফ osteoarthritis এর ক্ষেত্রে দেখা যায়। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের osteoarthritis অফ হিপ মানে হিপ জয়েন্টের ব্যথার জন্য আমাদের কি ধরনের চিকিৎসা নেওয়া উচিত? প্রাথমিক স্টেজে ব্যথানাশক ওষুধ মোটামুটি ভালো কাজ করে, বাট ক্রনিক স্টেজে যে অর্থাৎ যখন ব্যথাটা একটু লং টাইম পারসিস্ট করে, যেহেতু এটা ডিজেনারেটিভ চেঞ্জের কারণে হয়, এটা আস্তে আস্তে কিন্তু বাড়তেই থাকে। হ্যাঁ, প্রাথমিক স্টেজ থেকে যখন ক্রনিক স্টেজে যায়, এই সময়টাতে কিন্তু ব্যথানাশক ওষুধ খুব একটা ভালো রেসপন্স করে না, কারণ এই সময় ইতিমধ্যেই দেখা যায় যে জয়েন্ট স্টিফনেস ডেভেলপ করে ফেলে, রেঞ্জ অফ মুভমেন্টটা কমে যায়, মাংসপেশিগুলা দুর্বল হয়ে যায়, মাংসপেশিগুলা টাইট হয়ে যায়, ফাংশনাল লিমিটেশন হয়, ফলে ব্যথানাশক ওষুধ খুব একটা কার্যকরী ভূমিকা পালন করে না। তো এই ক্ষেত্রে ফিজিওথেরাপি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ধরনের ব্যথা কমানোর জন্য বা ফাংশনাল অ্যাক্টিভিটিস গুলা বাড়ানোর জন্য, জয়েন্ট স্টিফনেস কমানোর জন্য বা মাংসপেশির কার্যকারিতাকে বাড়ানোর জন্য ফিজিওথেরাপি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ক্ষেত্রে এক্সারসাইজ থেরাপি, বিশেষ করে স্ট্রেংথেনিং এক্সারসাইজ, স্ট্রেচিং এক্সারসাইজ করে মাংসপেশিগুলোকে শক্তিশালী করা, মাংসপেশিকে ফ্লেক্সিবল করা, যাতে এই জয়েন্টটাকে স্টেবিলাইজ করে রাখতে পারে, এবং বিভিন্ন ধরনের মোবিলাইজেশন টেকনিকের মাধ্যমে আমাদের স্টিফনেসটাকে প্রিভেনশন করা, রেঞ্জ অফ মুভমেন্টটাকে বাড়ানো, এবং মোবিলাইজেশনের মাধ্যমে কিন্তু আমাদের জয়েন্টের মধ্যে রক্তের সঞ্চালনটাও বেড়ে যায়, ফলে জয়েন্ট যথেষ্ট পরিমাণে অক্সিজেন নিউট্রিশন পায়, ফলে কি হয় যে এটা হিলিংকে প্রমোট করে এবং ইনফ্ল্যামেশনটাকে কমায়, ব্যথাটাকে কমায়। ফলে ফিজিওথেরাপির গুরুত্ব খুবই বেশি এই ধরনের osteoarthritis অফ নির ক্ষেত্রে, হুম osteoarthritis অফ হিপ জয়েন্টের ক্ষেত্রে ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং একটা পর্যায়ে যখন ফিজিওথেরাপি বা ওষুধ খুব একটা বেশি কাজ করে না, মানে খুব অ্যাডভান্স স্টেজে চলে যায়, চলাফেরা একদম অকেজো হয়ে পড়ে, তখন কিন্তু অনেক সময় হিপ রিপ্লেসমেন্ট সার্জারির প্রয়োজন হতে পারে। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের hip pain আছে, এখনই আপনাদেরকে সচেতন হতে হবে, যথাযোগ্য বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে, নিয়ে এখন থেকে সচেতন হলে আপনার সার্জারির প্রয়োজনীয়তা কিন্তু ভবিষ্যতে নাও হতে পারে। সুতরাং আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, আপনারা অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন সংশ্লিষ্ট বিষয়ে, অথবা কোনো বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ আপনি নিতে পারেন। তো ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।